রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তিন ব্যক্তি, তিন জাতির ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না, তাদের জন্য জান্নাতে যাওয়া হারাম। বলুন না নাউজুবিল্লাহ। কারা? আল আউয়াল মুদমিনু খামরান, মদ পানকারী। যে ব্যক্তি নাকি মদ পান করে, নেশা পান করে, বাবা খায়, ইয়াবা খায়, ডাইল খায়, ফেন্সি খায়, ঠিক কিনা ভাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি নাকি হারাম খেলো, যে ব্যক্তি নাকি এই মদ খেলো, যে ব্যক্তি নাকি কি করলো বাবা খেলো, যে ব্যক্তি নাকি ইয়াবা খেলো, তার শরীরের প্রত্যেকটা অংশের মধ্যে এই ইয়াবার রক্ত ছড়িয়ে গেছে, ঠিক কিনা ভাই? তার শরীরের প্রত্যেকটা অংশের মধ্যে এই কি হয়েছে, রক্ত ছড়িয়ে গেছে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে কোনো বান্দা যে নাকি সুদখোর, সে নাকি ঘুষখোর, যে নাকি মদখোর, তার এই মদখোরের রক্ত কখনো জান্নাতে যেতে পারে না। বলুন না নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তোমরা চিনো ভাই? চিনো না ভাই? চিনেন না? ওমর ইবনে খাত্তাব এমন একজন শাসক ছিলেন, এমন একজন প্রেসিডেন্ট ছিলেন, যিনি নাকি অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, ঠিক কিনা ভাই? যিনি নাকি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন, ওই আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নাকি খেজুর, ওনার জমানায় খেজুরকে 3 দিন ভিজিয়ে রেখেছে। 3 দিন ভিজিয়ে রাখার পরে ওটা কি হয়েছে? নবিজ, মানে কি খমর না, মদে না, নাবিজ, যেটা নাকি মদের পরে, মদ না, এটা আসলে কি করা হয়, মাতলামি কি আসে, কিন্তু এরকম মাতলামি আসে না। ওটা 3 দিন ভিজিয়ে রাখার পরে ওটা খেয়েছে। এবং মদিনার মানুষরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট বললেন, হে আমিরুল মুমিনিন, আপনার ছেলে আব্দুল্লাহ, আপনার ছেলে আব্দুল্লাহ কি করেছেন? মদ পান করেছে। একজন ওমর যিনি নাকি এরকম একজন প্রেসিডেন্ট ছিলেন, তার ছেলে মদ পান করেছে। তখন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তাকে নিয়ে আসো, তার বিচার হবে জুমার দিন। বলুন না সুবহানাল্লাহ। তার বিচার এরকম ভাবে হবে যে তার বিচার দেখে মদিনার মধ্যে কেউ আর মদ পান করার মতো সাহস পাবে না। বলুন না সুবহানাল্লাহ। তো যেমন কাজ, যেমন কথা তেমন কাজ। তাকে কি করা হলো? জুমার দিন আনা হলো। জুমার দিন আনার পরে দেখলো যে দেখো হাদিসের মধ্যে মদ পান করির কি শাস্তি। বলুন না সুবহানাল্লাহ। মদ পান করার শাস্তি হলো তাকে কি করা হবে? 80টা বেত্রাঘাত করা হবে। নাউজুবিল্লাহ।
এরকম ভাবে বেত্রাঘাত করা হবে যে তাকে বেত্রাঘাত যতক্ষণ পর্যন্ত 80টা পূরণ না হবে তাকে ক্ষমা করা হবে না। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জমানার যে শাসক, ওই জমানার যে জল্লাদ ছিল, যারা নাকি কি করে বিচার হুকুম দেওয়ার পরে পালন করে, তাকে বলল কি করো, আমার ছেলেকে বেত্রাঘাত করো। আল্লাহু আকবার, আমার ছেলেকে বেত্রাঘাত করো। তখন কি করা হলো, তাকে বেত্রাঘাত করতে যেয়ে তার মধ্যে একটু দয়া সৃষ্টি হয়ে গেল যে অর্ধ জাহানের বাদশাহ হযরত আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেকে আমরা যদি বাড়ি দেই তাহলে কি হবে, তাহলে কি করে হবে, না জানি কি হয়ে যায়। কি করা হলো, তাকে আস্তে বাড়ি দেওয়া হলো। যখন নাকি আস্তে বাড়ি দেওয়া হলো, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কি করা হলো, ওই ব্যক্তি থেকে কি করা হলো, ব্যাগটা নিয়ে এত জোরে জোরে বাড়ি দিল যে বাড়ির কারণে তার সন্তান অজ্ঞান হয়ে পড়ে গেল। বলুন সুবহানাল্লাহ। কেমন শাসন ছিল তাদের আমলায়। আর আজকে আমাদের জমানায় কোনো চেয়ারম্যানের ছেলে যদি আর বড় কিছু করে ফেলো কি হয়ে যায়, তার কোনো বিচার নেই। ঠিক কিনা ভাই? কোনো প্রভাবশালী ব্যক্তির যদি সন্তান যদি কিছু করে ফেলে তার কোনো বিচার নাই। আছে ভাই? নাই। এই জন্য আল্লাহ তাদেরকে কি করেছেন, জান্নাতের ঘোষণা তাদেরকে দুনিয়ার মধ্যে দিয়ে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। দ্বিতীয় হলো কি, আকুল ওয়ালিদাইন। এই তিনটি শর্তের মধ্যে দ্বিতীয় শর্ত হলো আকুল ওয়ালিদাইন, যে নাকি বাবা মা বাবার বাবা অবাধ্য হয়। বলুন না নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি যে নাকি তার মার সাথে নাফরমানি করে, যে নাকি তার মার সাথে অকৃতজ্ঞতা করে, যে নাকি তার মাকে কষ্ট দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা তার সাহাবীদেরকে নিয়ে মদিনার পাশে মসজিদে নববীর পাশে জান্নাতুল বাকির মধ্যে আস্তে আস্তে হেঁটে যাচ্ছে। হেঁটে যাওয়ার পরে যখন নাকি দেখলো আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকমই ক্ষমতা দিয়েছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো কবরের পাশ দিয়ে যেতেন, যদি কোনো কবরের পাশ দিয়ে হাঁটতেন, ওই কবরে যদি শাস্তি হতো, ওটা আল্লাহ তাআলার কুদরতে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা দেখতে পেত। বলুন না সুবহানাল্লাহ। যখন নাকি একটি কবরের পাশ দিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে যাচ্ছে, হেঁটে যাওয়ার পরে ওই যুবকের কবরের পাশ দিয়ে কি হচ্ছে, শাস্তি হচ্ছে, ওই যুবকের কবরের মধ্যে শাস্তি হচ্ছে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে বললেন যে হে সাহাবীরা, আমি এখন দোয়া করব আল্লাহ তাআলার নিকট, তোমরা আমার সাথে কি করবা, আমিন আমিন বলবা। বলুন না সুবহানাল্লাহ।
তোমরা আমার সাথে আমিন আমিন বলবা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? আল্লাহ তাআলার নিকট হাত তুলে বললেন, হে আল্লাহ, আমার এই সাহাবা, আমার এই তোমার উম্মত কি হচ্ছে, শাস্তি পাচ্ছে, তুমি তার শাস্তিকে মাফ করে দাও। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ এবং সাহাবীরা সাথে সাথে বললেন আমিন। এরকম ভাবে একবার না দুইবার না তিনবার বলা হলো। তিনবার বলার পরে যখন নাকি ওই শাস্তি বন্ধ না হচ্ছে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার নিকট জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, আমার দোয়ার কি দাম কমে গেল নাকি? যে রসুল দোয়া করতে দেরি হয়, ওই রসুলের দোয়ার দাম কি কখনো কমতে পারে? যার আগে পরে কোনো গুনাহ নেই, যার আগেও কোনো গুনাহ নেই, যার পরে কোনো গুনাহ নেই, যাকে নাকি বলা হয়েছে আমাদের বাদশা, এই দুজাহানের বাদশা, উনি নাকি সর্বপ্রথম আমাদেরকে হাউজের কাউসারে পানি পান করাবে, তার কোনো গুনাহ আছে? নাই। ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার পরও ওই জায়গায় যখন কি হলো, ওই জায়গায় যখন কি কবরে আযাব মাফ হলো না, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঘটনা কি? আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলাম, এই কবরে আযাব মাফ হলো না, এটার ঘটনাটা কি? ঠিক কিনা ভাই? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর নিয়ে দেখলেন এটা একটা যুবকের কবর, ওই যুবকের মা এখনো জীবিত আছে। বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? তার মাকে ডাক দেওয়া হলো। তার মাকে ডাক দেওয়ার পরে বললেন যে হে আমার মা, আপনার সন্তানের কবর এটা? তখন মা বললেন, হ্যাঁ, এটা আমার সন্তানের কবর। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মা, আপনার সন্তানের কবরের মধ্যে আযাব হচ্ছে, আপনি জানেন তো? তখন মা কিছুই বললেন না, চুপ করে দাঁড়িয়ে রইলেন। চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার চোখ দিয়ে জোর জোর করে পানি বের হচ্ছে, সে কান্না করছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মা, আপনার সন্তানকে আপনাকে দুনিয়ার মধ্যে অনেক কষ্ট দিয়েছে? তখন মা আরো জোরে জোরে কান্নাকাটি শুরু করলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে মা, আপনার কষ্ট আমি জানি, কেননা দুনিয়ার মধ্যে আমি আমার মাকে পেয়ে পাই নাই, আমার শৈশবকালে আমি আমার মাকে পেয়েছি, বড় হয়ে আমি আমার মাকে পাই নাই, মার আদর পাই নাই, মা যে কতটা দামি সেটা আমি জানি, বাবা আমাকে আমার জন্মের আগে চলে গেছে, বাবা যে কতটা দামি সেটা আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝি, আমি জানি আপনাকে আপনার সন্তান অনেকটাই কষ্ট দিয়েছে, কিন্তু এই জায়গায় আপনার সন্তানের কবরের মধ্যে তার চাইতে বেশি আযাব হচ্ছে। আপনি মা যদি মাফ না করেন তাহলে পৃথিবীর কারোর সম্ভব না, পৃথিবীর কারোর সম্ভব না এই কবর থেকে মাফ নেওয়া। বলুন না সুবহানাল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ওই মা কান্নাকাটি করে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিঠের মধ্যে এখনো তার মায়ের দাগ আছে, সে আমাকে দুনিয়ার মধ্যে এতটাই কষ্ট দিয়েছে, এতটাই কষ্ট দিয়েছে, আমি তাকে ক্ষমা করার মতো আমার মন মানসিকতা নাই। বলুন না নাউজুবিল্লাহ।
তাকে ক্ষমা করার মতো মন মানসিকতা আমার নাই।
ক্ষমা করার মতো মন মানসিকতা আমার নাই।
তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তার মধ্যে পড়ে গেলেন যে এখন কি করা যায়, আমি রসুল থাকতে আমার একজন উম্মতের কবরের মধ্যে আযাব হবে, আমি রসুল থাকতে আমার সামনে মসজিদে নববীর মধ্যে ওই কবরের মধ্যে আযাব হবে, আমি রসুল থাকতে ওইটা সহ্য করতে পারবো না।
পড়ে গেলেন কি করা যায়, আমি রসুল থাকতে আমার একজন আযাব হবে, আমি রসুল থাকতে আমার সামনে ওই আযাব হবে, আমি রসুল থাকতে ওটা সহ্য করতে পারবো না।
ঠিক কিনা ভাই?
ঠিক কিনা ভাই?
উম্মতের কষ্ট কখনো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ্য করতে পারে নাই।
উম্মতের কষ্ট কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করতে পারে নাই।
তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নিকট দোয়া করলেন, আল্লাহ আমি রসুল যেভাবে এই কবরের আযাব দেখতে পাচ্ছি, আপনি আল্লাহ কুদরতিভাবে এই মা জননীর চক্ষুর মধ্যে ওইরকম দৃষ্টি দিয়ে দেন, ওইরকম পাওয়ার দিয়ে দেন, সে যেন তার সন্তানের কবরের আযাব দেখতে পারে।
যেভাবে আযাব দেখতে পাচ্ছি, আপনি আল্লাহ ভাবে এই মা জননীর চক্ষুর মধ্যে ওইরকম দৃষ্টি দিয়ে দেন, দিয়ে দেন, সে যেন তার সন্তানের আযাব দেখতে পারে।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
কবরের আযাব যেন দেখতে পারে।
আযাব যেন দেখতে পারে।
আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াকে কবুল করলেন।
আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি কবুল করলেন।
কবুল করার পরে আল্লাহ তাআলা তার কুদরতিভাবে রসুল এই মার চক্ষুকে কি করলেন, ফিট করে দিলেন ওই কবরের মধ্যে।
তার এই মা চক্ষুকে
কবরের মধ্যে কিরকম আবার কিরকম আযাব হচ্ছে।
কবরের মধ্যে আযাব হচ্ছে।
মা যখন এইরকম আযাব দেখলো, আযাব দেখার পরে মা হাউ মাউ করে কান্না শুরু করলো।
আযাব দেখলো, আযাব দেখার পরে হাউ করে
মা বললো যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে আমার সন্তান আমাকে কষ্ট দিয়েছে, ওই কষ্টের কথা আমার মনে নেই, কেননা আমার সন্তান কবরের মধ্যে আযাব পাচ্ছে।
দুনিয়ার মধ্যে আমার সন্তান আমাকে কষ্ট দিয়েছে, ওই কষ্টের কথা আমার মনে নেই, কেননা আমার সন্তান আযাব পাচ্ছে।
আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার নিকট দোয়া করুন, আল্লাহ তাআলা যেন এই আমার সন্তানকে মাফ করে দেয়।
আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমার সন্তানকে মাফ করে দেয়, আমি মা আমার সন্তানকে মাফ করে দিলাম, আল্লাহ তাআলা
আমি মা আমার সন্তানকে মাফ করে দিলাম, আল্লাহ তাআলা কুদরতে যেন এই সন্তানকে মাফ করে দেয়, এই সন্তানের কবরের আযাব যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়।
সন্তানকে মাফ করে দেয়, আযাব যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়।
সুবহানাল্লাহ। এই জন্য বলি ভাই, দুনিয়ার মধ্যে আমাদেরকে আমাদের মা এত কষ্ট করে, এত কষ্ট করে লালন পালন করেছে।
বলি ভাই, আমাদের মা কষ্ট করেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি, এক সাহাবা জিজ্ঞেস করলেন, মুসলিম শরীফে হাদিস, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে সবচাইতে প্রিয় কে?
রাসূলুল্লাহ সাল্লামকে এক ব্যক্তি, এক সাহাবা জিজ্ঞেস করলেন, হাদিস, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে সবচাইতে প্রিয় কে?
দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম আমল বা সবচাইতে উত্তম কে, প্রিয় কে?
দুনিয়ার মধ্যে সবচাইতে আমল বা প্রিয় কে?
তখন বললেন, একবার জিজ্ঞেস করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে উম্মি, আমার মা।
তখন বললেন, একবার জিজ্ঞেস করলেন, বললেন যে আমার মা।
দ্বিতীয়বার জিজ্ঞাসা করার পরে বলা হলো উম্মি, আমার মা।
দ্বিতীয়বার জিজ্ঞাসা উম্মি, আমার মা।
তৃতীয়বার জিজ্ঞাসা করার পরে বলো উম্মি, আমার মা।
জিজ্ঞাসা করার পরে বলো উম্মি, আমার মা।
চতুর্থবার জায়গায় জিজ্ঞেস করার পরে বলা হলো আবি, মানে আমার পিতা।
চতুর্থবার বলা হলো আবি, আমার পিতা।
তিনবার মার নাম উল্লেখ করা হয়েছে এবং চতুর্থবার কি করা হয়েছে?
করা হয়েছে, কি করা হয়েছে?
বাবার নাম উল্লেখ করা হয়েছে।
বাবার নাম উল্লেখ করা হয়েছে।
কেননা তুমি যখন এরকম একটি বান্দা ছিলা, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তুমি কি ছিলা?
কেননা তুমি যখন এরকম বান্দা ছিলা, তোমার অস্তিত্ব ছিল না, তুমি কি ছিলা?
তুমি একজন শিশু ছিলা, তুমি একজন শিশু ছিলা যে দুনিয়ার মধ্যে যখন এসেছ, তোমার মা তোমাকে কতটা কষ্ট করে লালন পালন করেছে, বাবা তোমাকে কতটা কষ্ট করে লালন পালন করেছে, যে তুমি যদি জানতা, তুমি যখন বাবা হবা, তুমি যখন মা হবা, তখন ওই কষ্ট বুঝতে পারবা।
তুমি একজন শিশু ছিলা, তুমি একজন শিশু ছিলা দুনিয়ার মধ্যে যখন এসেছ, তোমার মা তোমাকে লালন পালন করেছে, বাবা তোমাকে করেছে, তুমি যদি জানতা তুমি বাবা হবা, মা হবা, তখন ওই কষ্ট ঠিক কিনা ভাই?
ঠিক কিনা ভাই?
তখন ওই কষ্ট বুঝতে পারবা।
তখন ওই কষ্ট বুঝতে পারবা।
এই জন্য বলি ভাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে 2 নম্বর শর্ত দিয়েছে, আকুল ওয়ালিদাইন, ওই ব্যক্তি জান্নাতে যাওয়া হারাম যে নাকি কি মা বাবার নাফরমানি করে।
এই জন্য বলি ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে 2 নম্বর শর্ত দিয়েছে, ওয়ালিদাইন, ওই ব্যক্তি জান্নাতে যাওয়া হারাম যে নাকি কি মা বাবার নাফরমানি।
তা আমরা কি করব?
কি করব?
মা বাবার নাফরমানি থেকে বিরত থাকব, মদ পান থেকে বিরত থাকব।
মা বাবার নাফরমানি থেকে বিরত থাকবো, মদ পান থেকে বিরত থাকবো।
এবং 3 নম্বর হলো কি?
এবং 3 নম্বর হলো কি?
3 নম্বর হলো আদ-দাইয়ুস।
3 নম্বর হলো আদ-দায়ুস।
দায়ুস হলো কি?
দায়ুস হলো কি?
তুমি একজন কি এই ফ্যামিলির একজন অভিভাবক, তোমার মেয়ে, তোমার সন্তান কি করে দুনিয়ার মধ্যে, এই দুনিয়ার মধ্যে বেগানাভাবে চলাফেরা করে।
তুমি একজন কি এই ফ্যামিলির একজন অভিভাবক, তোমার মেয়ে, তোমার সন্তান কি করে দুনিয়ার মধ্যে, দুনিয়ার মধ্যে চলাফেরা করে।
তোমার যুবতী মেয়ে আজকে রাস্তার মধ্যে বেগানাভাবে চলাফেরা করে, তোমার বউ রাস্তার মধ্যে বেগানাভাবে চলাফেরা করে, তোমার ছেলে জুয়া খেলে, তোমার ছেলে মদ পান করে, তোমার ছেলে নেশাপানি করে, তোমার ছেলে অবৈধভাবে চলাফেরা করে, তোমার কোনো শাসন নাই, তোমার কোনো কিছু নাই।
তোমার যুবতী মেয়ে আজকে রাস্তার মধ্যে চলাফেরা করে, তোমার বউ রাস্তার মধ্যে চলাফেরা করে, তোমার ছেলে জুয়া খেলে, তোমার ছেলে মদ পান করে, তোমার ছেলে নেশাপানি করে, তোমার ছেলে অবৈধভাবে চলাফেরা করে, তোমার কোনো শাসন নাই, তোমার কোনো কিছু নাই।
কিন্তু আল্লাহ তাআলা বলেছেন আদ-দাইয়ুস, যে নাকি তার পরিবারের প্রতি বেখেয়ালি, সে কখনো জান্নাতে যেতে পারে না।
কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, যে নাকি তার পরিবারের প্রতি বেখেয়ালি, সে কখনো জান্নাতে যেতে পারে না।
ঠিক কিনা ভাই?
ঠিক কিনা ভাই?
এই জন্য ভাই কি করবেন?
এই জন্য ভাই কি করবেন?
মদ পান থেকে বিরত থাকবেন এবং মা বাবার খেদমত সব সময় করবেন।
মদ পান থেকে বিরত থাকবেন মা বাবার খেদমত সবসময় করবেন।
এবং কি করবেন?
এবং কি করবেন?
যে আপনার সন্তান কিংবা আপনার পরিবারে যে সদস্য আছে, আপনার ভাই, আপনার বোন, আপনার চাচা, আপনার মামা, আপনার খালা, আত্মীয় স্বজন যারাই আছে তাদেরকে কি করবেন?
যে আপনার সন্তান কিংবা আপনার পরিবারের যে সদস্য আছে, আপনার ভাই, আপনার বোন, আপনার চাচা, আপনার মামা, আপনার খালা, আত্মীয় স্বজন যারাই আছে তাদেরকে কি করবেন?
শাসন করবেন, দিনী কথার হেদায়েতি কথা বলবেন, আল্লাহ তাআলা কিভাবে চলতে বলেছেন ওই চলার দাওয়াত দিবেন।
শাসন করবেন, দিনী কথার হেদায়েতি কথা বলবেন, আল্লাহ তাআলা কিভাবে চলতে বলেছেন ওই চলার দাওয়াত দিবেন।
ঠিক কিনা ভাই?
ঠিক কিনা ভাই?
আমরা পারবো না?
আমরা পারবো না?
এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করব।
এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের